সো হ্যালো বন্ধুরা, তো এক ভাই কমেন্ট করেছিল যে পায়রাটার কী কী দেখে জোড়া বাঁধলে ভালো বাচ্চা হবে বা পায়রা ভালো হবে, তো সেইটা নিয়ে আজকে তোমাদেরকে বলবো। তার আগে দেখে নাও আমি আজকে কী কী পায়রা নিয়ে বিষয়টা বলবো। তো একটা আন্ধ্রা পায়রা রয়েছে আর একটা ম্যাড্রাসি পায়রা রয়েছে। তো এদের জোড়া বুশ করালে কেমন বাচ্চা হবে সেটাও বলবো, কারণ এখন আন্ধ্রা আর ম্যাড্রাসের ক্রস হয়ে অনেক বাচ্চা বিক্রি হচ্ছে আন্ধ্রা বলে, তো সেই বিষয়েও বলবো। তো প্রথমত পায়রার জোড়া বস করানোর আগে পায়রাকে লিভার, ক্যালসিয়াম আর ভিটামিন আর কৃমি কোর্স এইগুলো করে নিতে হবে পায়রাকে জোড়া বসানোর আগে। তো এইগুলো যখন হয়ে যাবে তারপরে তোমরা যেটা করবে যে একটা তোমার বাড়ির যে ভালো ওড়ার সাত থেকে আট ঘন্টা ওড়ার নর পায়রা বা মাদি পায়রা হোক, তো ওর সাথে একটা ভালো ব্লাডের নর পায়রা বা মাদি পায়রা দিতে হবে। দেওয়ার পরে তোমরা কী করবে, দেওয়ার আগে তোমাদেরকে কিছু কিছু আমি প্রসেস বলবো, সেগুলো হচ্ছে অবশ্যই তোমরা দেখে জোড়া দিবে, নয়তো কিন্তু ভালো বাচ্চা হবে না। তো আজকে বলবো তোমাদেরকে যে কী কী দেখে তোমরা পায়রার জোড়া বস করাতে পারবে আর ভালো বাচ্চা উঠবে। তো প্রথমত দেখে নাও একটা এই পায়রাটাতেই আজকে বিষয়টা বলছি তোমাদেরকে। তো প্রথমত তোমরা যে পায়রা দেখবে যে গলার হাড়টা আমি যে ধরে রেখেছি দেখানো, গলার হাড়ে একদম হাত দেবে দেখবে মটরের মতো মনে হবে, মানে একটার পর একটা মটর দানার মতো বোঝা যাবে, গুনতে পারবে তোমরা যদি গুনো, একদম সরু হবে। তারপরে তো হচ্ছে তোমার একটা ভালো পায়রার যে হেড শেপ হয় আর চোখের পট্টি হয় ওই সব তো দেখে নিতে হবে, দেখে নাও এই পায়রাটা। তারপর তোমাদেরকে যেটা বলবো যে পায়রাটার কোমরের কোমরের মাংসটা কেমন হওয়া দরকার, একদম সরু হবে, যেন ফ্লেক্সিবল হবে, যেন হাত দিয়ে বেরিয়ে যাবে পায়রাটা, এমন হতে হবে, মানে একদম সরু হতে হবে যেন পায়রা বেরিয়ে যায়। দেখেন আমি তোমাদেরকে দেখাচ্ছি, পায়রা এমন হবে যে যেন হাত দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে পায়রা। দেখেন আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কোমরে হাত দিলেই বোঝা যাবে সেটা। আর কোমর মোটা হলে কিন্তু সেই পায়রাটা অতটা পারফরমেন্স ভালো করে না, দেখে নাও। তারপরে যেটা দেখতে হবে তোমাদেরকে, সিনার যে পেশি হয়, পায়রার যে পেশি বলে অনেকজন, সিনার হাড্ডির সাইডে যে হয় পেশি, একদম কিন্তু রবার্টের মতো হবে, রবার্টের মতন কিন্তু হবে মাংসটা, একদম রবার্টের মতো হবে। আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে। তারপর যেটা দেখবে যে পায়রার পর পর দেখে নাও একদম তলোয়ারের মতো, আর কিন্তু পরে গ্যাপ নেই, দেখে নাও আমি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, পরে দেখে নাও ট্রান্সপারেন্ট, আঙুল কিন্তু পিছন দিক দিয়ে একদম দেখা যাচ্ছে, তোমরা দেখে নাও। তো বন্ধুরা তারপরে তোমাদেরকে যেটা দেখতে হবে যে পায়রা মানে তার দেখে নাও আমি দেখাচ্ছি, দুমো একদম বন্ধ হতে হবে একটা ভালো ম্যাড্রাসি পায়রা নর দেখতে গেলে। দেখে নাও এই পায়রাটা মানে এত সুন্দর পায়রা যে কী বলবো, এর মধ্যে কোনো কমতি নেই বন্ধুরা। তারপর দেখবে তোমরা পায়রার যে ছাতিটা, ছাতিটা কতটা চওড়া বা গোল দেখতে হবে, দেখে নাও। আর এর পেশি একদম রবার্টের মতো হবে, তোমরা যদি হাত দিয়ে টাচ করো তো বুঝতে পারবে, একদম রবার্টের মতো হবে। মানে মাংসটা একদম নরম হবে না, একদম শক্ত হবে না, রবার্টের মতো তোমরা হাত দিলেই বুঝতে পারবে। তারপর আমি সিনার হাড্ডিটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিনার হাড্ডি একদম ছোট হবে, মানে তিন আঙুলের হয়, চার আঙুলের হয়, চার আঙুলের আবার বড় হয়। তো আমি সাজেস্ট করবো তোমরা ছোট হাড্ডিরই পায়রা নেবে। যদি মাদির বড় হাড্ডি হয় তো নরের ছোট হাড্ডি লাগবে। দেখে নাও বন্ধুরা। তো এইগুলো দেখবে। আর দেখতে পারো তোমরা যে পায়রার স্ট্রাকচার, স্ট্রাকচার বলতে অনেক আছে। যে পায়রা যখন দাঁড়িয়ে থাকে দেখবে যে ডানা থেকে পালক একদম এক ইঞ্চির মতো বেরিয়ে থাকে, এক থেকে দেড় ইঞ্চির মতো বেরিয়ে থাকে, যেন মনে হবে যে একটা পায়রা বাজের মতো দাঁড়িয়ে রয়েছে। তো পায়রার ওটা বেরিয়ে থাকলে কিন্তু খুবই ভালো একটা জিনিস দেখা যায়। তারপরে যেটা দেখবে তোমরা যে পায়রা পায়রা কটা আঙুল দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ওটা অবশ্যই তোমাদেরকে লক্ষ্য করতে হবে যে ভালো যে পায়রা হয়, যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি আর খাড়ান কোয়ালিটি যেটাই বলে, ওটা কিন্তু ভালো হলে দেখবে পায়রা তিন আঙুলে দাঁড়ায়। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টাটা করছি, দেখে নাও, দেখে নাও তিন আঙুলে দাঁড়ায়। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি আন্ধ্রা মাদিটা। আন্ধ্রা মাদিটা দেখে নাও কতটা শর্ট পায়রা, দেখে নাও আন্ধ্রা মাদিটা কতটা শর্ট। আর এর হেডসেপটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর চোখের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম কাঁচের মতো ক্রিস্টাল ক্লিয়ার, কাঁচের মতো দেখে নাও তোমরা। জাস্ট পায়রাগুলোকে ওড়ানো হয় না বলে পায়রার চোখগুলো একটু মানে একটু হচ্ছে তোমার এ টাইপের হয়ে গেছে, হলুদ টাইপের, যাকে তোমরা বলো পিলাঙ্কা আইস যাকে বলে, সেরকম টাইপের চোখটা হয়ে গেছে। আর এই পায়রা ওড়ানো মানে চোখটা অনেকটাই লাল টাইপের হয়ে যায়। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পায়রার পালকটা দেখো কতটা ট্রান্সপারেন্ট। আমি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, একদম আমার আঙুল দেখা যাচ্ছে। আর একটার উপর একটা চড়ানো, অনেকটা টান টান খাঁজ খাঁজ পালক রয়েছে। আর এই এই পায়রার পালকটা হচ্ছে একদম গোল। আর পায়রার কতটা ছোট আমি তোমাদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছি। এর হেডসেপটা তোমরা দেখতে পারো বন্ধুরা, দেখে নাও একদম চাপটা মাথা। তো এর জন্য একটা নর দেখছি যে জোড়া দেওয়ার জন্য ভালো নর পায়রা। এরও কিন্তু একদম সেম বডির কিন্তু পেশি একদম সুন্দর, মাংসপেশিটা রবার্টের মতো। আর সিনার হাড্ডিটা একটু বড় রয়েছে, কারণ নটটার একটু ছোট রয়েছে, তাই। দেখে নাও পায়রার কোয়ালিটি কেমন হওয়া দরকার।